আবর্জনা ফেলা নিয়ে উত্তেজনা কৈলাসহর পৌর পরিষদের অধীনে লংলির পাড় সতেরো নং ওয়ার্ড এলাকার। জানা যায় T R zero two E one nine zero four নম্বরের একটি গাড়ি আবর্জনা নিয়ে আজ বিকালবেলা লংলির পাড় এলাকায় আসে এবং সে সেখানে আবর্জনাগুলি ফেলছিল, আর তাতেই ঘটে বিপত্তি। ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে এলাকাবাসীরা আতঙ্কিত হয়ে ঘটনাস্থলে এসে জড়ো হয় এবং সেই গাড়িটিকে আটক করে তার তীব্র বিরোধিতা করে। একসময় পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে ঘটনাস্থলে ছুটে যায় কৈলাসহর থানার পুলিশ, গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এলাকাবাসীরা জানায়, এই জায়গায় কোনো ডাস্টবিন নেই, তাহলে সেখানে কেন এনে আবর্জনা ফেলল সে? এলাকাবাসীরা আরো জানায়, এর আগেও সে এখানে এনে মৃত গরু পর্যন্ত ফেলেছিল। সে আরো জানায়, আজ পূর্ত দপ্তরের আবর্জনা এনে সেখানে ফেলেছে সে, পাশাপাশি সেটা পৌর পরিষদের আবর্জনা না বলেও সে জানায়। তার নাম মুসলিম আলী, বাড়ি কৈলাসহর শ্রীনাথপুর এলাকায়। তবে যাই হোক, উক্ত ঘটনাকে কেন্দ্র করে মুহূর্তের মধ্যে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়।
এখানে কেন ফেলাইছো? তোমার না করলাম না।
কত ড্রাইভার
এই, তুমি না গাড়ির চালাও, কিতা হয়েছে আজকে এখানে? কই থেকে আনছিলা যাবরা?
যারা পিডব্লিউ থাকি পিডব্লিউ
ও, নাম কিতা তোমার?
মুসলিম আলী।
কই বাড়ি? হ্যাঁ, কি হয়েছে আজকে এখানে?
আজকে স্যার ইকানো আনিয়া জাবড়া ফেলাইয়া যার গিয়া দিনের বেলা। এখানো রাতের ডাস্টবিন নাই, এখানে তো জাবড়া ফেলানোর কথা নাই।
হুম,
এত তারা তার গাড়িটা তিন চারবার ধরা হয়েছে, এরকম চুরি করিয়ে জাবড়া ফেলাইয়া যায় গিয়া।
এটা এটা কোন জায়গা?
এটা লংনির পার পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ড।
সতেরো নম্বর ওয়ার্ড।
সতেরো নম্বর ওয়ার্ড।
হয়,
কে আইন না ফেলাইছে?
তখন তো ড্রাইভারের নাম আমরা জানি না, তারা কইছে অফিসে কইয়া দিছে। আমি কইছি কোন অফিস কইছে, আমি কইলাম পৌরসভা ফোন করি।
কোন অফিস?
তখন পৌরসভা ফোন করার পরে কই পৌরসভা কইছে, কইছে পিটার উঠে বলে।
হ্যাঁ, হ্যাঁ, কই থেকে আনছে জাবরাগুলা?
এটা তখন আমরাও কইতে পারি না কইতে গিয়ে আনছে।
এটা আমরা কইতাম পারতাম।
আপনারা কিতা চাই নহন?
আমরা চাই, আমরা এখানে তো জাবড়া ফালানোর কথা না, আমরা নিজে পৌরসভা ট্যাক্স দিয়ে জাবড়া ফালানি টাকা দেই, এখানে আমরা কোনো জাবড়া হইতো
এখান কি ডাস্টবিন নেই? এখান পরিবহনের এলাকান কি ডাস্টবিন নেই?
হ্যাঁ, কিতা আরো আইনা ফেলাইছে নে
হ হ হ হ
আরো ফালাইছে, আরো তার গাড়ি আমরা তিন চারবার ধরছি।
এখানেই?
হয়, গরু মরা পর্যন্ত আনিয়ে ফালাইছে।
এক গরু আনিয়ে বেলায় আমরা সন্ধ্যার সময় ফুলাবান আটটাই আমরা গাড়ি আটটাই এ কয় অফিস থেকে কইয়া দিয়ে তারে গরু বলাই তো আনিয়ে আনো।
তারে আরো তিন চারবার খালি কই অফিসে কইছে কইছে। আজকে প্রথম হয়েছে পৌরসভা, এখন যখন আমরা পৌরসভা আমি ফোন করছি তখন কয় অফিস অফিসে কইছে। আমরা চাইছি যেন পৌরসভারও চেয়ারম্যান আইতো, আর পৌরসভায় তো এস ডি এম আও গাইয়া দেখতে হইবা, আমরা খেয়া কইছে বুঝতাম।
এ তো মিশা কথা কর, কথা ঘুরাইছে মিশা কথা।